নমস্কার বন্ধুরা, শুভ সকাল সবাইকে। এখন যেহেতু ঠান্ডা পড়তে শুরু করেছে, তা বাইরে হাওয়াও চলছে সকালবেলায়। ঘরের জানলাগুলো খোলা যায় না, তা আমি চেষ্টা করি ডাইনিংয়ের জানলাগুলো একটু সকাল সকাল খুলে দিতে, আর তার সাথে রান্নাঘরের জানলাগুলোও খুলে দিই। এদিকটা আমার পূব দিক, এদিকে রোদটা তাড়াতাড়ি আসে। এদিকে বাসন থাকে বলে গোটা জানলাটা খুলতে পারি না। হাতে এগুলো কি? এগুলো হলো লঙ্কার বিচন লাগাবো আমি। তা কিছু লঙ্কা শুকিয়ে যায়, আবার অনেক সময় কিছু লঙ্কা বাইরে রেখে আমি শুকনো করি। তা এরকমভাবে আমি গাছ লাগাই। এই যে লঙ্কা গাছগুলো দেখছো, আমি এইভাবেই বিচন ফেলে গাছগুলো হয়েছে। আর এখন তো অনেক ফুল এসেছে। আমি চেষ্টা করি একটা টবে একটাই গাছ লাগানো, তাহলে গাছটা বেশ ভালো হয় আর বড় হয়। এগুলো সব লঙ্কা গাছ। এখানে দুটো গাছ আছে, আবার এখানেও দুটো গাছ আছে। এগুলোতেও ফুল এসেছে। এগুলো যেহেতু একটু শুকিয়ে গিয়েছে, তাই এগুলো একটু টিপলেই বীজগুলো বেরিয়ে আসে। এবার এর মধ্যে আমি কিছুটা একটু মাটি দেব। জল তো রয়েই গিয়েছে এর মধ্যে। এবার আমি এটাকে বারান্দার কোথাও একটা রেখে দেবো যেখানে রোদ আসে। আস্তে আস্তে এখান থেকেই চারা হবে। চলো দেখাই, আজকে নীলকণ্ঠ ফুল দুটো ফুটেছে। চলো দেখাবো আরও কিছু কিছু গাছের বিচন আমি ফেলেছিলাম, সেগুলো উঠেছে। এর মধ্যে লঙ্কার বিচনও আছে, আবার সর্ষেও আছে। জানি না যতক্ষণ না বড় হচ্ছে বোঝা যাচ্ছে না। এখানেও কিছু কিছু বেরিয়েছে।
এটা পাথরকুচি গাছ, এটা পাতা থেকে হয়েছে। এখানে পাথরকুচি গাছটা দেখো কত বড়, এরকম পাতা থাকে যখন শুকিয়ে যায় সেগুলো আমি ফেলি না, মাটিতে ফেলি, সেখান থেকে নতুন করে আবার গাছ বেরোয়। যেমন এখানে একটা পাতা আমি ফেলেছি, এটা একটু পচে গিয়েছিল, মাটিতে ফেলেছি, এই দেখো এখান থেকে একটা গাছ বেরোচ্ছে। ঠিক এরকমভাবেই বড় হবে গাছ। আর এটা পাখিদের খাবার কাহন, বাজারে কিনতে পাওয়া যায়। এই কাহনগুলো মাটির মধ্যে ফেললে এরকম গাছ বেরোয়, আর এটা রেখে দিলে পাখিরা খায়। সকালের খাবারে আজকে রুটি করেছি, আর একটু চা বানিয়ে নেব এখন। চা রুটি খেয়ে নেব সকালটায়। শীতকালে একটু চা রুটি বেশ ভালো লাগে। দেখো কি সুন্দর এটা দিয়ে রোদ এসেছে। চা হয়ে গিয়েছে, এখন চা নিয়ে বারান্দায় চলে যাব। বারান্দায় হালকা একটু রোদ আসে, ওখানে বসেই চাটা খাবো। ঠিক আছে বন্ধুরা, আজকে ভিডিওটা এইটুকুই। আবার দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো ভিডিওতে। আর আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিও। আজ তাহলে আসি, সবাই ভালো থেকো।